আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজ আমি আপনাদের শেখাবো কীভাবে আপনি গ্রামীণ সিমের ডায়ালের মাধ্যমে কম টাকায় বেশি ইন্টারনেট প্যাক কিনতে পারবেন। আপনারা কিন্তু ইন্টারনেট প্যাক কিনে থাকেন গ্রামীণ সিমে, কিন্তু সেটি আপনি বেশি টাকায় কিনে থাকেন। তো ভিউয়ার্স, আমি আপনাদের এমন একটি ট্রিক শিখিয়ে দেবো, এমন এক কিছু কোড দিব যার মাধ্যমে কিন্তু আপনি অনেকই কম টাকা বেশি ইন্টারনেট প্যাক কিনে নিতে পারবেন গ্রামীণ সিমের ডায়ালের মাধ্যমে। তো ভিউয়ার্স, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, এক মুহূর্ত মিস করবেন না। তো ভিউয়ার্স, আপনাদের আমি দেখাই যে কিভাবে গ্রামীণ সিমের ডায়ালের মাধ্যমে কম টাকায় বেশি ইন্টারনেট প্যাক কিনতে হয় এবং সেই কোডগুলো কী কী। তো ভিউয়ার্স, চলে যাবো ভিডিওর মূল টপিকে। তো আমরা যেহেতু ডায়ালের মাধ্যমে সেই প্যাকগুলো কিনবো, তো তার জন্য আমরা আমাদের ফোনের ডায়াল প্যাডে চলে যাব। আপনারা আপনাদের ফোনের ডায়াল প্যাডে চলে যাবেন। তো ডায়াল প্যাডে আসার পরে ডায়াল অপশনে ট্যাপ করে দিব এবং এইখানে আমাদের যে কোডটি আছে যে গ্রামীণ সিমে কম টাকা বেশি ইন্টারনেট প্যাক কেনার, তো সেটা এখানে দিয়ে দিব। তো ভিউয়ার্স, আপনারা কোডটি দিয়ে দিবেন আপনাদের ফোনে। তো ভিউয়ার্স, কোডটি দেওয়ার আগে আপনাদের ছোট্ট একটু অনুরোধ করে দিতে চাই, আপনারা যারা আমার চ্যানেল নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমি প্রতিনিয়তই আমার চ্যানেল নতুন নতুন টেক ভিডিও দিয়ে থাকি, যার মাধ্যমে আপনারা প্রতিনিয়ত নতুন কিছু শিখতে পারবেন। তো ভিউয়ার্স, চলে যায় ভিডিও মূল টপিকে। তো আমরা এখানে যে কোডটি আছে যে গ্রামীণ সিমে ডায়ালের মাধ্যমে কম টাকা বেশি ইন্টারনেট প্যাক কেনার, সেটি দিয়ে দিই। তো কোডটি হলো star one two one hash. হ্যাঁ viewers, star one two one hash লিখে আপনি আপনার গ্রামীণ সিমে ডায়াল করে দিবেন। আমি আমার গ্রামীণ সিমে ডায়াল করে দিলাম। তো ডায়াল করে দেওয়ার সাথে দেখতে পাচ্ছেন এখানে একটু সময় নেবে। তো সময় নেওয়ার পরে একটি নতুন একটি ইন্টারফেস শো করবে, যেমনটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো আপনারা ঠিক এমনটাই আসবে। তো আপনারা এইখানে শুধু তিন লিখে সেন্ড করে দিবেন। তো তিন লিখে সেন্ড করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এমন একটি ইন্টারফেস শো করবে। আপনাদের এইখানে দেখতে পাচ্ছেন যে তিনটা অপশন আছে। তো এখানে প্যাক ফর সেভেন ডেজ মানে সাত দিনের জন্য প্যাকগুলো আছে, তারপরে তিরিশ দিনের জন্য প্যাক প্যাকগুলো আছে, তারপরে মিনি প্যাক মানে ছোটো প্যাকগুলো আছে, বা ম্যানেজ ইন্টারনেট মানে আপনি ইচ্ছা মতো প্যাকটি বানিয়ে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা অনেকেই আছেন যারা সাত দিনের প্যাক ইন্টারনেট প্যাক ব্যবহার করে থাকেন, আবার অনেকেই যারা তিরিশ দিনের ইন্টারনেট প্যাক ব্যবহার করে থাকেন। তো আপনারা যেইটা ব্যবহার করে থাকেন আপনারা সেইটাই নেবেন। তো ভিউয়ার্স, আমি আপনাদের এইখানে তিরিশ দিনেরটাই দেখিয়ে দিচ্ছি, কারণ বেশিরভাগ মানুষই তিরিশ দিনেরটা ব্যবহার করে থাকে। তো যারা সাত দিনেরটা নিতে চান তারা এক লিখে সেন্ড করে দিবেন, এবং যারা তিরিশ দিনেরটা নিতে চান তারা এখানে শুধু দুই লিখে সেন্ড করে দিবেন। তো দুই লিখে সেন্ড করে দেওয়ার পরে আপনি এখানে দেখতে পারবেন যে প্রথমেই পেয়ে যান পঞ্চান্ন জিবি তিরিশ দিন ছয়শো অষ্টানব্বই টাকা, আর দুই নম্বরে আছে ছাব্বিশ জিবি তিরিশ দিন পাঁচশো নিরানব্বই টাকা, তিন নম্বরে তিরিশ জিবি তিরিশ দিন পাঁচশো উনপঞ্চাশ টাকা। তো এইভাবে আপনারা প্যাকগুলো দেখতে পারছেন। তো আপনি যদি আরও প্যাক নিতে চান তাহলে এখানে সাত লিখে সেন্ড করে দিবেন। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন যে কোডগুলো আছে বা প্যাকগুলো আছে তার বাম পাশে একটি সিরিয়াল নাম্বার দেওয়া আছে, তো সেই অনুযায়ী আমাদের কিনতে হবে। তো আপনারা এখানে যে প্যাকটি পছন্দ হবে সেই অনুযায়ী আপনি এখানে সিরিয়াল নাম্বার অনুযায়ী কিনতে পারবেন। তো ভিউয়ার্স, আমি ধরুন এখানে যে পনেরো জিবি তিরিশ দিন চারশো নিরানব্বই টাকা যে প্যাকটি আছে এটি আমি কিনবো। তো এটি কেনার জন্য কী করতে হবে, আমি এখানে শুধু চার লিখে সেন্ড করে দিব। তো চার লিখে সেন্ড করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এমন একটি ইন্টারফেস শো করবে। তো আপনারা এখানে কিন্তু অবশ্যই আপনার সিমে পর্যাপ্ত টাকা থাকতে হবে। যদি টাকা থেকে থাকে তাহলে আপনি কি করবেন, আপনি শুধু এখানে এক লিখে সেন্ড করে দিবেন।
এখানে এক লিখে সেন্ড করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনাকে গ্রামীণ সিম থেকে আপনার এমবিটুকু দিয়ে দিবে এবং আপনি সেটি ব্যবহার করতে পারবেন। তো ভিউয়ার্স, এই সহজ পদ্ধতির মাধ্যমে কিন্তু আপনি অনেকই কম টাকায় বেশি ইন্টারনেট প্যাক কি পেয়ে যাবেন এবং খুব সহজে কিনে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং ভিডিওটি থেকে যদি একটু হলেও উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ভিউয়ার্স, দেখা হচ্ছে পরবর্তী কোনো টেক ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।